ঢাকার আকাশ আজ অদ্ভুতভাবে নীরব। হাওয়া বইছে ঠিকই, কিন্তু শহরের কোনো শব্দ যেন স্বাভাবিক নয়। কারণ রাজধানীর সবচেয়ে নিরাপদ হিসেবে পরিচিত যে এলাকা, আজ সেখানেই অস্বাভাবিক উত্তেজনা। আজ ভোর থেকেই সুপ্রিম কোর্ট ও ট্রাইব্যুনালের চারপাশে দেখা গেছে ভারী অস্ত্রসজ্জিত সেনা সদস্যদের টহল। সাধারণ মানুষের চোখে এটা হয়তো শুধু নিরাপত্তা, কিন্তু যারা ভেতরের খবর জানে তারা বলছে এটা কোনো সাধারণ দিনের ঘটার কথা নয়। কারণ আজ যে রায়টি ঘোষণার অপেক্ষায় তা শুধু একটি মামলার সিদ্ধান্তই নয়, এটা যেন দেশের রাজনীতির ভবিষ্যৎ দিক নির্দেশনা ঠিক করে দেবে। সুপ্রিম কোর্টের ভেতরে করিডোরে শোনা যায় চাপা গুঞ্জন। কেউ কেউ বলছে রায়ের আগে রাত থেকে গোপনে কয়েক দফা বৈঠক হয়েছে। আর অনেকেই দাবি করছে সামরিক টহল শুধু নিরাপত্তার জন্যই নয়, আরও কিছু ঘটতে পারে। ঠিক কে এই আরও কিছু, কেউ উত্তর জানে না। কিন্তু সবার মনে একটাই প্রশ্ন, রায় ঘোষণার আগেই কেন এত কঠোর মোতায়েন? কেন অজানা আশঙ্কা কি আগে থেকেই ছিল? এদিকে ট্রাইব্যুনাল এলাকার আশেপাশের দোকানপাট অর্ধেক বন্ধ। মানুষজন ফিসফিস করে কথা বলছে, ক্যামেরা অন করতেই চুপ হয়ে যাচ্ছে, যেন সবাই কিছু দেখেছে কিন্তু বলতে ভয় পাচ্ছে। একজন পথচারী দূর থেকে বললেন, ভাই, আজ এখানে দাঁড়ায়ও না, বড় কিছু হতে পারে। কিন্তু তিনি কি বোঝাতে চাইছেন, ঠিক সেই মুহূর্তেই তিনি দ্রুত ভিড়ের মধ্যে মিলিয়ে গেলেন। এদিকে সেনা সদস্যদের অবস্থান, সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ আর অঘোষিতভাবে বাড়তি গোয়েন্দা নজরদারি, সব মিলিয়ে আজকের দিনটি যেন এক গভীর রহস্যের ভিতরে বন্দী। রায় ঘোষণার আগের ঘণ্টাগুলোতে যে নিরাপত্তা শহরকে ঢেকে রেখেছে তা বৃষ্টি আসার আগেই নীরবতা নয়, এটা ঝড়ের। রায় প্রকাশের সাথে সাথে কি এই নীরবতা ভাঙবে, নাকি শুরু হবে আরেকটি অধ্যায়ের? যাই ঘটুক, আজকের এই অস্বাভাবিক প্রস্তুতি ঢাকার মানুষের মনে রেখে গেছে একটা প্রশ্নচিহ্ন, যার উত্তর এখনও ধোঁয়াশায়।